আমার আব্বুর নাম হচ্ছে রেজিয়া বেগম রেবি। আমাদেরকে হচ্ছে র্যাব টু এ এখানে রাখা হয়েছিল।
Sorry, sorry, sorry.
আচ্ছা, বলো,
জি, আমাদের হচ্ছে র্যাব টু এনে এখানে একটা ছোট একটা সেল করছিল, ওইটাতে রাখা হয়েছিল আমার আম্মুকে।
তোমার বয়স কত ছিল তখন?
এগারো বছর ছিল
এগারো। তোমার মায়ের দোষটা কি
আমার মায়ে। আমরা কিছু জানি না, মানে কি দোষ ওরা কিছু বলে না।
বলে না?
আমরা হচ্ছে আমার আম্মু আর আমি হচ্ছে অফিসিয়ালি কাজে ঢাকায় আসছিলাম। আসার পর হচ্ছে আমার গাবতলী শ্যামলী কাউন্টারে বসা ছিলাম। তখন সাতজন মানুষ হচ্ছে, পাঁচটা পাঁচটা পুরুষ আর দুইটা হচ্ছে মহিলা। ওরা বলতেছে আমরা প্রশাসন, ওইটা বলে আমাদেরকে ধাক্কা দিয়ে গাড়িতে তুলে তুলে ফেলছে। তুলে ফেলার পর হচ্ছে আমাদের হ্যান্ডকাপ আপনার কালো কাপড় দিয়ে চোখ চোখ বেঁধে আমার আম্মুকে সাউন্ড বক্সে বড় বড় করে গান দিয়ে মানে অনেক মারধর করছে। আমাকে আমার আমার হাতটা শুদ্ধ ব্লাড বাইর হয়েছে। তো ওইখানে আমি বলতেছি যে আমার আম্মুকে এইভাবে মারতেছেন কেন, কি আমাদের কি অপরাধ? বলতেছে তোর মায়ের সম্পদ লাগবে, তোর মায়ের ব্যাংকে সব টাকা লাগবে, তার পাঁচ ছ দিন পরে তোর তোর মাকে আমরা বাসায় দিয়ে দিয়ে দিব, ওইরকম বলে এক ঘন্টা মতো গাড়ি চালিয়ে আপনার আমাকে র্যাব টুতে আনছে। র্যাব টুতে আনার পর আমাকে এখানে রাখছিল, এখানে ছোটো একটা সেল করছিলাম, মানে আমরা বসতেও পারি না ওইরকম অবস্থা। আর জানলা দিয়ে আমি না না এরকম একটা মানে কর্নার ছিল আপনার।
এটা এত বড় ছিল না তখন।
তো আমরা আমি হচ্ছে আমার আম্মু রাত্রে মানে আমার আম্মু একটু মোটা টাইপের ছিল, একটু হাতটা একটু ফুলে যাচ্ছে না। আমি বলতেছি আমার আমাকে কুলে দিয়েন না, আমার আম্মুকে কুলে দেন, মানে হাতটা শুদ্ধ কুলে দেন। ওরা বলতেছে তোমার আম্মুর চাবি আমাদের কাছে না, হেডকোয়ার্টার আছে। ওটা বলছে আমার আম্মুর বাথরুম এসছে। আমি বলছি বাথরুম এসছে একটু খুলে দেন। আমি অনেক চিৎকার চেঁচা বলছি, ওদের পায়ে শুদ্ধ ধরছি, খুলে দেন। তা তারপর আমার আম্মুর ওয়াশরুম আমি করাইছি, এই পাশ দিয়েছি, ওই সাইডে গেছি। এটা হচ্ছে অনেকগুলো র্যাবের মেয়ে ছিল, হসপিটাল আছে না ওইরকম একটা সিট সিট অনেকগুলো সিট সিট ছিল। তো আমরা বাথরুম করে আসছি যে পুরো আমি র্যাবের কাপড় পরছি, ওইরকম কালো দিছি, আর এখানে র্যাবও লেখা আছে ওইরকম দিছি। আর গাড়ি দেখছি তখন তখন আমি সবগুলো দেখেই ফেলছি, কারণ ওই যে ওইখানে আমার চোখ দেখে ইয়া করে না। ওরা আমার একদিন এক রাত্রে আবার ওই দিন রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল, আবার মারছে, কিন্তু আমাকে কিচ্ছু করে না, সব আমার আম্মুকে। একজন মহিলাকে মারছে যে আপনার একজন পুরুষ, এত বড় একটা পুরুষ আমার আম্মুকে মারছে আমার সামনে, কিন্তু আমি কিছু করতে পারি না। তারপরে একদিন এক রাত রাখার পর মাগরিবের পর আমার আম্মুকে আর আমাকে আবার বাইর করছে। আপনার বাইর করে এক ঘন্টা মতো গাড়ি চালিয়ে চালার পর হচ্ছে আপনার ইয়া কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছে যে আপনাকে আটশো টাকা দিব, আপনার বাসার ডিটেলস দিব, আপনি কক্সবাজার চলে যাবেন। ওইটা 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 মানে মুখ থেকে ইয়া করে না, আমাকে লাত্তি মেরে ফেলে দিয়েছে গাড়ি থেকে, মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে গাড়ি থেকে। আমি অজ্ঞান হয়ে যায়। একটা ইমাম সাহেব নাকি আমাকে পাইছিল, পাওয়ার পরে বাস কাউন্টারে গেছে, গেছার পর আমার নাম্বার টাম্বার নিয়ে আমার আব্বু জানকে কল দিছে, কল দেওয়ার পরে আসছে। আমরা আবার ওই দিন রাত্রে সকাল আমরা আবার র্যাব টুতে আসছিলাম। আসার পর আমি একজন মানুষকে এখানে চিনে ফেলছি, ওরা আমাকে এইভাবে ধরে ধাক্কা দিয়ে আবার বাইর করে ফেলছে। তখন থেকে এখন নয় নয় বছর প্লাস আমার আম্মুর কোনো খোঁজ
মনির ভাই একটু পিছনে থাকেন, মনির ভাই একটু
ও
নাই।
পিছনে, মনির মনির জহির ভাই একটু পিছনে।
আমরা এখন জীবিত ওনার মৃত কিচ্ছু জানি না, না আমরা কিছু।
এরপর থেকে আর কোনো খবর পাওয়া যায়?
জি, আমাদের হচ্ছে আমার আম্মুকে জীবিত চাই আমরা।
বুঝছি।